হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন ক্রিপ্টো বাংলা ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওতে আমরা ক্রিপ্টোকারেন্সির বর্তমান বাজার পরিস্থিতি, বিশেষ করে বিটকয়েন, ইথেরিয়াম আর সোলানার ভবিষ্যৎ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। শুরুতেই বিটকয়েনের কথা বলি। অনেকেই কিন্তু মনে করছেন এই বছরের শেষে, অর্থাৎ 2025 সালের মধ্যে বিটকয়েনের দাম $1 লক্ষ, অর্থাৎ $100,000 ছাড়িয়ে একটা নতুন উচ্চতায় পৌঁছানোর দারুণ সম্ভাবনা আছে। এখনকার বাজার পরিস্থিতি দেখুন, যখনই দাম কিছুটা কমে, যেমন $85,000-এর নিচে, নতুন বিনিয়োগকারীরা ঘাবড়ে গিয়ে বিক্রি করে দেয়। কিন্তু যারা এই বাজারে অভিজ্ঞ, অর্থাৎ ভেটেরান, তারা চুপচাপ এই কম দামে আরও বেশি করে কয়েন কিনে জমাতে শুরু করে। বোঝাই যাচ্ছে তারা দীর্ঘমেয়াদী সুযোগটা হাতছাড়া করতে চাইছে না। এই প্রসঙ্গে মাইকেল সেলারের একটা দারুণ, সত্যি বলতে ঋষিদের মতো পরামর্শ আছে। তিনি বলছেন, আপনারা শুধু একবার ভাবুন তো, যদি বিটকয়েনের দাম হঠাৎ $10 মিলিয়ন পৌঁছে যায়, তাহলে আপনার কেমন লাগবে? তিনি মনে করেন, বাজারের এই যে ওঠানামা বা অস্থিরতা, ভাবুন তো, এটা কিন্তু যারা বিশ্বস্ত বিনিয়োগকারী তাদের জন্য একটা উপহার। এটি কেবল সেই সব পর্যটক এবং অলস বিনিয়োগকারীদের বাজার থেকে সরিয়ে দেয়। সেলার বলছেন, আপনি যদি তুলনামূলকভাবে তরুণ হন, অর্থাৎ 20 বা 30 বছর বয়সী, আর আপনার হাতে টাকার চেয়ে সময় বেশি থাকে, তাহলে এই অস্থিরতা আপনার জন্য বিশাল একটা সুযোগ। কারণটা খুব সহজ, যদি সবাই এর মূল্য নিয়ে একমত হতো আর দাম একেবারে স্থিতিশীল থাকত, তাহলে তো আপনি কম দামে কয়েন জমানোর সুযোগটাই পেতেন না। এছাড়াও Tom Lee এর বিশ্লেষণ বলছে, বিটকয়েন বছরের শেষে একটা নতুন সর্বোচ্চ স্তরে পৌঁছতেই পারে। তবে তিনি অক্টোবরে ক্রিপ্টো মার্কেটে হওয়া একটা ভয়াবহ শেক আউট বা ঝাঁকুনি নিয়েও কথা বলেছেন। এক প্রাইসিং ভুলের কারণে বা বাজারে অতিরিক্ত লিভারেজের জন্য প্রায় 2 মিলিয়ন অ্যাকাউন্ট শূন্য হয়ে গিয়েছিল। ভাবা যায়? দীর্ঘমেয়াদে কিন্তু বিটকয়েনই সেরা। অ্যান্থনি পম্পিলিয়ানো জোর দিয়ে বলছেন, দীর্ঘ সময় ধরে আপনার ক্রয় ক্ষমতাকে সুরক্ষিত রাখতে বিটকয়েনই সবচেয়ে বেশি সেরা প্রযুক্তি। অবাক করার বিষয় হল, গত দশকে এটি অন্য সব সম্পদকে ছাড়িয়ে 240 গুণ বেশি রিটার্ন দিয়েছে। এবার আসি ইথেরিয়ামের কথায়। অনেকে ইথেরিয়ামকে নতুন ওয়াল স্ট্রিট হিসেবে দেখছেন। এর কারণ হল, বিশ্ব এখন সব কিছু টোকেনাইজ করার দিকে এগোচ্ছে। প্রথমে ডলার, তারপর আসবে অন্যান্য শেয়ার। আর এই কারণেই ইথেরিয়াম একটা সুপার সাইকেলে প্রবেশ করছে। মজার বিষয় হল, বর্তমানে ইথেরিয়াম গত 4 বছরের একটা স্থিতিশীল জোন বা কনসলিডেশনের মধ্যে আছে, যা ঠিক ব্রেকআউটের আগে সোনার অবস্থার মতো। সবশেষে একটা খুব গুরুত্বপূর্ণ কথা, প্যান্টেরা ক্যাপিটালের প্রতিষ্ঠাতা ড্যান মোরহ্যাড আত্মবিশ্বাসের সাথে জানিয়েছেন, বিটকয়েন আর কখনো শূন্যে যাবে না। কারণটা কি? কারণ বিশ্বজুড়ে ইতোমধ্যেই ৩০ কোটিরও বেশি মানুষ এতে বিনিয়োগ করেছে। ব্ল্যাকরক আর ফিডেলিটির মতো বড় প্রতিষ্ঠানগুলোও এতে সাথে যুক্ত। এমনকি ক্যাথি উড এখনও বিশ্বাস করেন যে আগামী ৫ বছরের মধ্যে বিটকয়েন $১ মিলিয়ন মাইলফলক ছুঁয়ে দেবে। তার যুক্তি হল, বৈশ্বিক অর্থনীতিতে যত অনিশ্চয়তা আসবে, মুদ্রাস্ফীতির বিরুদ্ধে সুরক্ষা হিসেবে বিটকয়েনের গুরুত্ব তত বাড়বে। আর Altcoin, সেখানেও সুযোগ আছে। বিটওয়াইজের ম্যাট হোগেন তো সোলানাকে গত এক বছরের মধ্যে দেখা সেরা ক্রিপ্টো সেটআপগুলোর মধ্যে একটা বলেছেন। সম্ভাব্য ETF চালু হওয়া এবং টোকেনাইজেশন খেলার কারণে তিনি সোলানার ভবিষ্যৎ নিয়ে খুবই আশাবাদী। তো এই ছিল আজকের আলোচনার মূল বিষয়বস্তু। আশা করি ক্রিপ্টো বাজার নিয়ে একটা পরিষ্কার ধারণা পেয়েছেন। ভালো থাকবেন।